যদি উলামায়ে কেরামকে সম্মান না করে, কিন্তু দুনিয়ার বাচ্চার বাচ্চার বাচ্চা সব কিছুর মালিক যিনি আল্লাহ, ওই আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভিআইপি বলে ঘোষণা দিলেন। জোরে কোন ঠিক কিনা? তোমাদের সম্মানে উলামায়ে কেরামের কি আসা যায়? কিন্তু আলহামদুলিল্লাহ যারা ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত ভিআইপিদেরকেও ভালোবাসে। কথা কন ঠিক কিনা? উলামায়ে কেরামদেরকে ভালো যদি আপনি বাসেন, এই উলামায়ে কেরামদেরকে মহব্বত করে আপনি মাহফিলের ভিতরে আসছেন, মাহফিলের ভিতরে আসার কারণে আপনি কেমন করে দিচ্ছেন একটু ভালো করে বুঝবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে মাফ করার জন্য বাহানা খুঁজবেন, বাহানা খুঁজবেন রে মুসলমান। জানো নি জানো নি আল্লাহ রাব্বুল আলামিন কত মহাব্বত করে তোমার আমার বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে মহাব্বত করে আমার আপনারা বানাইছে। সমস্ত এই বান্দাটাকে, এই বান্দার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বানাইবেন, সমস্ত বডিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বানানোর পরে ফেরেশতাদেরকে বললেন, বডিটা বানাও, এমন এমন ফ্রেম ভাবে তোমরা বানাও। সমস্ত ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডিটা সুন্দর করে বানাইলো। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা বানাইবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতা, তোমাদেরকে চেহারা বানানোর জন্য আমি ঘোষণা দিলাম না, অনুমতি দিলাম না, তোমরা আমার কাছে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি স্বহস্তে আমার এই বান্দার চেহারাটা আমি আল্লাহ বানাইব। কত মায়া কইল আল্লাহ রাব্বুল আলামিন আমার তোমার চেহারাটা বানাইছে। ও আমার মুহতারাম হাজিরিন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগুলো যখন জাহান্নামের দিকে চলে যাইবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাটাকে এক একটা বাহানা খুইজা, এক একটা উসিলা খুইজা খুইজা, এক একটা বাহানা খুইজা খুইজা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জাহান্নাম থেকে নিয়া জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তাব করবেন, এক একটা বাহানা খুঁজবেন। ও আমার মুহতারাম হাজিরিন, কিয়ামতের ময়দানে একটা ব্যক্তির জন্য জাহান্নাম নির্ধারণ হয়ে গেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটাকে ডাক দিয়া বলবে, বান্দা, তোমার জন্য তো জাহান্নাম নির্ধারণ হয়ে গেছে, তোমাকে তো জাহান্নামে চইলা যাইতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ আবার ওই বান্দাটাকে ডাক দিয়া বলবে, বান্দারে, তোকে জাহান্নাম যাইতে দিব না, তোকে জাহান্নাম থেকে জান্নাতে যাইতে দিব। তুই জাহান্নাম যাওয়ার আগে তোকে জান্নাতে নেওয়ার জন্য আমি একটা অপশন দিব। এই অপশনের ভিতরে এই সুযোগটা যদি তুই কাজে লাগাইতে পারিস, তাহলে তুই জান্নাত পেয়ে যাবি। বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই কথাটা শুনবে, তখন বান্দা বলবো, ও আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনার জানে এমন গুনাহগুলো করলাম, এমন পাপগুলো করলাম গো গো আল্লাহ রাব্বুল আলামিন, আজকে আপনি আমাকে কেমন সুযোগ দিবেন? এবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাটাকে বলবে, বান্দা, দুনিয়ার ভিতরে আমার চার শ্রেণীর ভিআইপি মানুষ আছিল, আমার চার শ্রেণীর ভিআইপি পার্সন আছিল, বিশেষ মানুষ আছিল, আমি তোমাকে বলতে চাই ওই চার শ্রেণীর ভিআইপিদের মধ্য থেকে কোন প্রকার ভিআইপির সঙ্গে তুমি সম্পর্ক রেখেছ, কোন প্রকার ভিআইপির সাথে তোমার ভালোবাসা রেখেছ। এবার আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর ভিআইপির কথা বলবেন, ও বান্দা, আমার ভিআইপিদের মধ্য থেকে এক নাম্বার ভিআইপি ছিল মিনান নাবিয়িন, যত সমস্ত নবীরা ছিল সমস্ত নবীরা ছিল আমার ভিআইপি। তুমি তোমার যুগের মধ্যে কোনো নবী পাইছো কিনা, ওই নবীকে তুমি জান প্রাণ দিয়ে তুমি ভালোবাসতা কিনা? এবার এই বান্দাটা ডাক দিয়ে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন, আমি কোনো নবীর যুগের মধ্যে আসি নাই, আমি নবীকে পাই নাই, নবীকে কেমনে ভালোবাসবো, নবীকে আমি নবীর সঙ্গে সরাসরি ভাবে কিভাবে সম্পর্ক রাখবো, এই জন্য নবীদের সাথে আমি সম্পর্ক রাখতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়া বলবেন, সিদ্দিকিন যারা ছিল সিদ্দিকিনদের সঙ্গে তোমার কোনো সম্পর্ক ছিল কিনা? এবার এই বান্দাটা ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, সিদ্দিকিনদের সঙ্গেও আমার কোনো সম্পর্ক ছিল না, কারণ আমি সিদ্দিকিনদের কেউ পাই নাই। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার তিন নাম্বার ভিআইপি ছিল শহীদরা, ও বান্দা, তুমি দুনিয়ার ভিতরে শহীদ হয়েছিলে কিনা? এবার এই বান্দাটা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি দুনিয়ার ভিতরে জিহাদ করে শহীদ হই নাই, আমি এই জন্য তিন নাম্বার ভিআইপির মধ্যে থেকেও হইতে পারি নাই, তাদের সঙ্গে আমি সম্পর্ক রাখতে পারি নাই। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ওরে বান্দা, চার নাম্বার ভিআইপি ছিল আমার যুগের উলামায়ে কেরাম, যে সমস্ত আলেম উলামারা ছিল, ওই সমস্ত আলেম উলামাদের থেকে থেকে মধ্য থেকে তুই কোন উলামায়ে কেরামকে ভালোবাসতি কি না? এবার বান্দাটা ঢাক দিয়ে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে মহল্লার ভিতরে থাকতাম, যে এলাকার মধ্যে থাকতাম, আমি তো অনেক গুনাহের কাজ করতাম, কিন্তু আমি আমার মসজিদের যে ইমাম সাহেব ছিল, একজন আলেমে দিন ছিলেন, ওই আলেমে দিনকে মহাব্বত করতাম, অমুক মাদ্রাসার মাহফিলের ভিতরে যাইতাম, উলামায়ে কেরামকে মহাব্বত করে আমি যাইতাম, ওয়াজ মাহফিলের ভিতরে যাইতাম, ওয়াজ শুনতাম। আমি অমুক মসজিদের আমার মসজিদের ইমাম সাহেবকে ভালোবাসতাম, আমি অমুক মাদ্রাসার মুহতামিম সাহেবকে ভালোবাসতাম, উলামায়ে কেরামদেরকে ভালোবাসতাম। আল্লাহ রাব্বুল আলামিন এবার এই বান্দাটাকে ডাক দিয়ে বলবে, বান্দা, তুমি কোন সমস্ত যেই সমস্ত উলামায়ে কেরামদেরকে ভালোবাসতা, আলেম উলামাকে ভালোবাসতা, ওই আলেমকে যদি তোমার সামনে উপস্থিত করা হয় তাহলে তুমি ওই ওই আলেম তোমার ব্যাপারে সাক্ষ্য দিবে কি না?
তুমি যে ভালোবাসতা যে আলেম রে, ওই আলেম কি তোমাকে, তুমি যে ভালোবাসতা, তুমি বললেই তো হবে না, তুমি যে ভালোবাসতা তারে, আসলেও কি তোমারে, তুমি যে ভালোবাসতা এই কথাটা কি তোমার পক্ষে সাক্ষ্য দিবে কিনা, এটাকে বলতে পারবে? মনের মুহতারাম আমাদের ভালো করে বুঝবেন। আজকে তো আমরা বলে আওড়াই ইমাম সাহেব হুজুরকে ভালোবাসি, মুয়াজ্জিন সাহেব হুজুরকে ভালোবাসি, মাদ্রাসার হুজুরকে ভালোবাসি, কিন্তু ইমাম সাহেবের যদি একটা দোষ পাই তাহলে এলাকা সহ আর একটা লোককে জানাইতে আমি ছাড়ি না। কথা কন ঠিক কিনা? ওরে বাবা রে, সরকারি চাকরি করছে, এখন বয়সটা একটু ফইরে আইছে, বয়সটা ফইরে আইসা কোনো কাজ কাম নাই, বাসার ভিতরে যখন থাকে, বাড়ির ভিতরে যখন থাকে, এই যে বুড়া মানুষটার যে আর একটা বুড়ি বেডি আছে, এই বুড়ি বেডির কথা বলতে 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 জ্বালায় ফুরায় ফেলা। এই জন্য বুড়ি বেটি কয়, বুইরা বয়সে ঢং করছ, এখন তুমি তাড়াতাড়ি মসজিদের ভিতরে যাও। এই মুসল্লি এই লোকটা কি করে, বাড়ির ভিতরে তো কোনো শান্তি নাই, বয়েও জায়গা নেয় না। সকাল এগারোটা বাজে মসজিদের মধ্যে চলে আসে, সবে মাত্র খাদেম সাহেব একটু মসজিদটার মধ্যে একটু ঝাড়ু দিছে, ঝাড়ু দিয়ে সাইরা একটু মোছা দিছে, সামান্য একটু ময়লা আছে কি নাই, এমনিভাবে আইসা এই লোকটা এখন খাদেম সাহেবের হুজুরের ইমাম সাহেবের দোষ ধরবো কেমনে এই চিন্তার ভিতরে আছে। এই জন্য আইসা আইসা হঠাৎ করে আইসা এই টাইলসের ভিতরে একটা হাতটা লাগায় একা খাদেম সাহেব, কথা কন ঠিক কিনা? এমন লোক আছে কি নাই? আরে কথা কোন আছে কি নাই? এমন মহব্বত হলে হবে নাকি? উলামায়ে কেরামদের ভুল থাকতেই পারে, আপনার ইমাম সাহেবের ভুল থাকতেই পারে, মাদ্রাসার মুহতামিম সাহেবের আপনার ভুল থাকতেই পারে। এই সমস্ত মানুষরা তো আর ফেরেশতা না, কথা কোন ঠিক কিনা? তাহলে আপনি আপনার ইমামকে সামান্য একটা ভুল যদি আপনি পাইলেন, ভুল পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি সারা এলাকা ছড়াইয়া দিলেন, ইমাম সাহেবের এই ভুল আছে, ইমাম সাহেবের এই ভুল আছে। এমন ইমাম সাহেবকে এমন ভালোবাসা যদি আপনি বাসেন, কাল কিয়ামতের ময়দানে ওই ইমাম সাহেব কিন্তু আপনার পক্ষে সাক্ষী দিবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এবার ওই বান্দাটাকে ডাক দিয়া বললেন, ওরে বান্দা, তোমার আমার যে ভিআইপি পারসন আসলে উলামায়ে কেরাম, উলামায়ে কেরামের সঙ্গে তোমার কোনো সম্পর্ক ছিল কিনা? বান্দা বলবো, গো আল্লাহ রাব্বুল আলামিন, আমার আমার মসজিদের ইমাম সাহেবের সঙ্গে আমার সম্পর্ক ছিল, ওই ইমাম সাহেবকে আমি ভালোবাসতাম। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবে, ওই ইমাম সাহেবকে যদি তোমার সামনে উপস্থিত করা হয় তাহলে তুমি যে ভালোবাসতা, এই ভালোবাসার তোমার সম্পর্কে তুমি যে ভালোবাসতা তোমার সম্পর্কে সাক্ষ্য দিবে কিনা, এই তুমি যে ভালোবাসতা এই কথাটা বলবে কিনা? এবার এই বান্দা বলবে, ওগো আল্লাহ রাব্বুল আমি আমার মসজিদের ইমাম সাহেবকে ভালোবাসতাম, আমি এলাকার মধ্যে মাহফিলের ভিতরে উলামা একরামদেরকে ভালোবাসা যাইতাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই ইমাম সাহেবকে ডাক দিবেন। ইমাম সাহেবকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ইমাম সাহেবকে ওই বান্দাটাকে জিজ্ঞাসা করার জন্য বলবেন। ইমাম সাহেবকে বলবেন, এই বান্দাটা দুনিয়াতে থাকতে তোমাকে ভালোবাসতো, আসলেও ভালোবাসতো কিনা বলো।